Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো আজকের সকালটা শুরু করছি সকাল ছটা থেকে। আর যেহেতু সেরি খেয়ে আর কিন্তু ঘুমানো হয়নি, টুকটাক যে সকল কাজকর্মগুলো ছিল করতে করতে দেখছি প্রায় ভোর হয়ে এসেছে। তো সিমরানকে পড়ানো ছিল, কিছুটা পড়ানো বাকি ছিল, সেগুলো করিয়েই কিন্তু কাজকর্মগুলো আমি একে একে হাত দিলাম। তো প্রথমেই আমার যে ভিজে জামাকাপড়গুলো ছিল সিমরানকে ওদিকে পড়াতে বসিয়ে এই ভিজে জামাকাপড়গুলো একে একে আমি সুন্দর করে মেলে দিচ্ছিলাম। তো এখনও যেহেতু কোনো রকম রোদ্দুর উঠেনি আর আজকে মনে হচ্ছে একটু মেঘলা ভাব হতে পারে, ভোরবেলা তো অতটাও ভালো বোঝা যাচ্ছে না রোদ্দুর উঠবে কি উঠবে না। তো আমরা গ্রামের বউরা সকালে রোজা থেকে যেভাবে সকল কাজকর্ম করে থাকি সারাদিন, উনুন লেপা, ঘরবাড়ি পরিষ্কার করা, উঠোন ঝাড়ু দেওয়া, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো এঁটো বাসনপত্রগুলো গামলায় তুলে এক সাইড করে রেখে দিয়ে জায়গাটা একটুখানি মুছে দিলাম। সবসময় আমাদের উচিত না এঁটো বাসনপত্র যেখানে থাকে ঘুম থেকে উঠে সেটা আগে সরিয়ে সেই জায়গাটা মুছে পরিষ্কার করে যত তাড়াতাড়ি সম্ভব এঁটো বাসনপত্রগুলো বাইরে রেখে দেওয়াই কিন্তু বেশি ভালো। তো যাই হোক, জায়গাটা পরিষ্কার করে বাসনপত্রগুলো রেখে আগে দুটো ঘর আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। আর এই ঘরটায় তো কেউ থাকে না, এই ঘরটা সেরকম নোংরা হয় না। তো পাশের ঘরে সিমরান আর ঈশা কিন্তু ঘুমাচ্ছে, তো ওদেরকে ডিস্টার্ব না করেই খাটটা পরে গোছাবো। আগে কিন্তু ঘরের কাজকর্মগুলো সেরে বাইরের কাজকর্ম সেরে তারপরেই কিন্তু খাটটা আমি গুছিয়ে নেব। তো মেঝে টেজেগুলো সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তোমরা হয়তো ক্যামেরায় অতটাও বেশি ধুলো বুঝতে পারছো না, কিন্তু যখন ঝাড়ু দেই না এত পরিমাণে ধুলো হয় বলার কথা নয়। তো দেখো খাটের ওপরে কিন্তু ঈশা সিমরান ওরা অনায়াসে ঘুমাচ্ছিল। আমি আমার মতো কাজ করে আস্তে আস্তে বেরিয়ে আসবো যাতে ওরা বুঝতেও না পারে। তো যাই হোক, এ ঘর ও ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেলে বাইরের কাজগুলো কিন্তু করে নিতে হবে। আর উঠোনটা না প্রচুর বেশি বড় হওয়ার কারণে অনেকটা সমস্যাও হয়। তো আজ একটুখানি সামনের পাটটাই ঝাড় দেবো, পুরো উঠোন কিন্তু আমি ঝাড়ু দেবো না। তো এখন দেখো বারান্দা, দু ঘর সব কিছু তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু ঝাড়ু দেওয়া হয়ে গেল। তো কাল এক বন্ধু, আমার অনেক কিউট বন্ধু, যে কমেন্ট করেছ যে আপু আগে সকাল সকাল ঘুম থেকে উঠতাম না, উঠতেই পারতাম না, কিন্তু যবে থেকে তোমার ভিডিও দেখা স্টার্ট করেছি ভিডিও অনেক ভালো লাগে। তো এখন থেকে না ভোর ছটার সময় ঘুম থেকে উঠে পড়ি যে আপুর ভিডিও দেখার জন্য। তো তোমাদের কি বলবো যে এতখানি তোমাদের মনে যে আমি একটুখানি হলেও জায়গা তোমাদের মনে আমি করতে পেরেছি, তো সেটার জন্য যে এতটা বেশি প্রাউড ফিল হয় নিজেকে মনে করলে, যে অনেকটা বেশি ভালো লাগে যে এতখানি জায়গা তোমরা তোমাদের মনের ভিতরে আমার জন্য রেখেছো।
তো যাই হোক, পটিটাও না প্রচুর বেশি নোংরা হয়েছে, কারণ এই সৃষ্টি গাছ থাকার কারণে এখন কিন্তু গরমকাল ভরি এরকম চলতেই থাকবে। এক্ষুনি ঝাড়ু দিতে দিতে কিন্তু আবার এক ঘন্টার মধ্যে পুরো সৃষ্টি পাতা পড়ে ভর্তি হয়ে যায়, এরকম একটা অবস্থা এখন আমার। তো যাই হোক, উঠোনটাও অনেক বেশি অপরিষ্কার লাগছে, সেটাও আমি পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেবো। তার মধ্যে ভাবলাম আমার ছোট্ট সোনামণিদের আগে আমি খেতে দিয়ে দিই, কারণ তারা কিন্তু অপেক্ষা করে আছে কখন আমি আসবো, ওদেরকে দুটো খেতে দেবো। তারাও তো অবলা জীব, সকালবেলা দুটো খেতে দিয়ে দিলে সারাদিন কিন্তু বেশ নিশ্চিন্তে থাকা যায়। ওদের জন্য একটা বড় চিন্তা আমার থাকে দোকানে গেলে যে ওরা কি খাচ্ছে কি হচ্ছে। তো যাই হোক, তারপরে এখন পুকুরে চলে আসলাম বাসনপত্রগুলো ধুতে। তো অনেকটা বেশি মাছ গাবাচ্ছিল, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। বৃষ্টি আসার আগে না মাছ এরকমই কিন্তু পুকুরে চারিদিকে ঘুরতে থাকে আর ভাসতে থাকে, তো সেটা দেখেই বোঝা যায় যে বৃষ্টি হবে, তো সেটাই মনে হচ্ছিল। আর মেঘলা মেঘলা ওয়েদার তো আছেই। তো অনেকটা পরিমাণে বাসনপত্রও ছিল, সেগুলো আমি একে একে মেজে কিন্তু পরিষ্কার করে নেব। আর পুকুরে বাসনপত্র মাজলে না অনেকটা বেশি তাড়াতাড়ি হয়ে যায়, তো এগুলো ঘর থেকে আরেকবার কিন্তু ধুয়ে নেব খাওয়ার আগে। তো যাই হোক, তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম, কারণ এই কাজগুলো যত তাড়াতাড়ি শেষ করতে পারবো দোকানটা কিন্তু খুব তাড়াতাড়ি খুলতে পারবো। আর সিমরান এসে ওদিকে ঘুমাচ্ছিল, ওদেরকেও ডাকতে হবে, অনেক বড় একটা দায়িত্ব ছিল। তুলে আবার সিমরানকে ব্রাশ করানো, ঈশাকে ব্রাশ করানো, এগুলো কিন্তু সবই আমারই করতে হয় একা হাতে। সকাল থেকে যে কি বলবো, এতটা পরিমাণে ধকল যে আমার নিতে হয়, এতটা কাজ যে আমার জীবনে থাকে সেটা আমি হয়তো তোমাদের সাথে বলে বোঝাতে পারবো না। যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো তারা নিশ্চয়ই জানো যে কতটা পরিশ্রম, কতটা খাটনি করে কিন্তু এই সংসারটাকে একটু একটু করে গড়ে তুলেছে, দাঁড় করিয়ে রেখেছে। তো শরীরটা যদি ভালো থাকে হয়তো আগামী দিনও পারবো তোমাদের সাথে এরকম সুন্দর সুন্দর ভ্লগ আনতে, দেখাতে। তো যাই হোক, সকালের কাজগুলো কিন্তু সেই ভোর থেকেই লেগেছি বলে সাতটা সাড়ে সাতটার মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে। আর আজ আমি আটটার আগে কিন্তু দোকানটা খুলতে পারবো। আর যাই হোক, এই কাজগুলো না সকাল সকাল যত তাড়াতাড়ি হয়ে যায় তত মনটা বেশ খুশি লাগে, আনন্দ লাগে যে তাড়াতাড়ি আমার কাজগুলো হয়ে গেছে। আর রোজা মুখে না রৌদ্র উঠে গেলে প্রচুর বেশি কষ্ট হয়, রৌদ্রে কিন্তু কাজই করা যায় না। তো যাই হোক, এখন ছায়া ছায়াই কাজগুলো করছিলাম, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়ছিল, এত গরম লাগছিল বলার কথা নয়। তো সিমরান নিশাত যেহেতু পাখা ছাড়া আছে, ঘরে ওরা ঘুমাচ্ছে, আর বাইরে এতক্ষণ ধরে নিচে হয়ে ঝাড় দিতে দিতে আমার পুরো সমস্ত শরীর পুরো ঘেমে ভিজে গেছিলো। যাই হোক, এইভাবে কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। আমার কাজ তো আর কেউ করে দেবে না, কষ্টসিষ্ট হলেও কিন্তু আমার কাজ আমাকেই করতে হবে। তো কাজগুলো করতে করতে ভাবছিলাম যে এরপরে কোনটা করব, এরপরে কোনটা করব। একের পর এক কাজ সাজিয়ে রাখলে, মাথায় নিয়ে রাখলে যেন মনে হয় যেন একটা করে কাজ শেষ হয়, একটুখানি করে হালকা লাগে। তো এরপরে ভাবছিলাম উনুনটা একটুখানি লেপে দেবো, যেহেতু আগের দিন রান্না করার পরে সেখান থেকে ধরো আমি বাড়িতেই থাকতে পারি না, আর রোজার সময় না দোকানেও একটু চাপ থাকে, ভিড় থাকে, তো সেই কারণে দোকান রেখে আমি আর বাড়ির দিকে সেরকমভাবে খেয়াল রাখতে পারছি না বলে উনুনটা কিন্তু পড়ে আছে। আগে যে উনুনে আমি রান্না করার দু তিন ঘন্টা চার ঘন্টা বাদে উনুনটা ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথে লেপে দিতাম।
আর আজ দেখো এমন একটা পরিস্থিতিতে আমি দাঁড়িয়ে আছি যে আমার উনুন আজকে দুই তিন দিন হয়ে গেছে এখনও পর্যন্ত লেপে মুছে দিতে পারিনি। চাই একটু সংসারটাকে গুছিয়ে করতে, কিন্তু সময়ের অভাবে, বড্ড অভাব আমার জীবনের সময়ের, তো সেই সময়গুলোর অভাবে না সেভাবে আর করে উঠতে পারি না। তবুও চেষ্টা করি সারাদিন যে সকল কাজকর্মগুলো করি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার জন্য। যদি আমার ভিডিও দেখে তোমাদের কিছু ভালো লাগে আর আমার কাছ থেকে তোমরা যদি কিছু শিখতে পারো, তোমাদের কমেন্ট থেকে আমি যদি কিছু শিখতে পারি, এর থেকে হয়তো বড় পাওয়ার কিছু হতে পারে না। তো দেখো উঠোনটা কিন্তু সামনেটা আমি প্রচুর কষ্ট করে অনেকক্ষণ ধরে ঝাড়ু দেওয়ার পরে এখন অবভিয়াসলি পরিষ্কার করে ফেললাম। তারপরে আসলাম এখন আমি রান্নার উনুনের দিকে। তো উনুনটার থেকে ছাইটাইগুলো একটুখানি আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছিলাম, নিয়ে তারপরে কিন্তু লেপে টেপে মুছে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। দেখতেও ভালো লাগলে মনটাও কিন্তু অনেকটা বেশি ভালো লাগে। তো ভাবছিলাম দুপুরবেলা তাড়াতাড়ি বাড়িতে আসবো, এসে আজ উনুনে রান্না করব, কিন্তু কপালে কী আছে বলতে পারি না। আর রোজার সময় না দুদিকে ছোটাছুটি করতে গেলে একটু বেশি কষ্টকর হয়ে পড়ে। তো যাই হোক, এখন সুন্দর করে উনুন টুনুনগুলো লেপে দিচ্ছে। আজ সকালে ভেবেছিলাম মাছ টাছ নেব না, কিন্তু যেহেতু একজনেরা পুকুরের মাছ নিয়ে এসে বিক্রি করছিল, তো সেখান থেকে আমি একটা ছোট মাছ নিয়েছিলাম, সেটা রুই মাছ বলতে পারো, ছোট রুই মাছ। তো যাই হোক, উনুনটা আমি এখন সুন্দর করে ঝিকঝাক করে লেপে পুরো সুন্দর করে রাখবো, যাতে এতে আসলেই যেন উনুন পাড়ে আসলেই রান্না করতে মন চায়। কার না রান্না করতে মন চায় না বলো? গ্রামের এরকম পরিবেশে শান্ত শিষ্ট একটা পরিবেশ, তারপরে যদি থাকে এরকম একটা সুন্দর উনুন, তার পাশে যদি থাকে কিছু শুকনো পাতা কিংবা কাঠ, তো অবশ্যই কিন্তু রান্না করতে এখানে মন চাইবে। তো সবসময় চেষ্টা করি সেটা ঘরে বলো বাইরে বলো, রান্নার জায়গাটা এমনভাবে একটু রাখতে, হয়তো আমার কোনো দামি জিনিসপত্র নেই, তবুও যেটুকানি আছে চেষ্টা করি সুন্দর করে গুছিয়ে রাখতে, যেন সেখানে গেলেই আমার মন বসে যায় আর যেন কাজ করতে মন চায়। পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়তো একটু কষ্ট হয়, কিন্তু সেটা মনের দিক থেকে শরীরের দিক থেকে কিন্তু অনেকটা বেশি স্বাস্থ্যকর। আর আমার তো বেশি ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসপত্র, তবে কতটা কি করতে পারি জানি না। আর যেভাবে হয়তো করতে চাই সেভাবে করতেও পারি না, সেভাবে হয়তো গুছিয়ে কথাও বলতে পারি না তোমাদের সঙ্গে সেরকমভাবে। তো যাই হোক, আমার কথার মাঝখানে আমার ভিডিওর ভিতরে তোমাদের যদি সামান্য খারাপ লেগে থাকে, প্লিজ সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটি দেখার পরে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো। তো এদিকে এখন সিমরা নিশা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, ওদেরকে বাথরুমে পাঠিয়ে দিয়ে আমি টুকটাক করে একে একে কাজগুলো করে নেব। আগে বিছনাটা গুছিয়ে কিন্তু এটা করলেই শুধু একমাত্র আমার কাজগুলো শেষ হয়ে যাবে। যেহেতু অনেক ভোরবেলা ওঠার পরে একটা একটা করে করতে করতে কিন্তু এখন সাড়ে সাতটার সময় আমার কাজকর্ম শেষ। তো কে কে এরকমভাবে আমার মতো এরকম তাড়াতাড়ি কাজ করতে ভালোবাসো, ভোর ভোর কাজ শেষ করো, প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। তো যাই হোক, এই কিছুদিনের মধ্যে আমার অনেক বেশি বন্ধ হয়ে গেছে। আর ইউটিউব পরিবারে আমার পরিবারটা কিন্তু তিল তিল করে অনেকটাই আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। সবগুলো হচ্ছে তোমাদের আশীর্বাদ, দোয়া এবং ভালোবাসা। এগুলো না থাকলে কোনোদিনই সম্ভব হতো না। তো যাই হোক, যারা আমার এরকমভাবে একটু সাপোর্ট করছো, পাশে থাকছো, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাই আমার তরফ থেকে। তো এখন ঈশাকে গুছিয়ে দোকানে যাব। দোকানে চলে এসে এখন কিন্তু বাজে দশটা। আর এতক্ষণ পর্যন্ত আমি দোকানদারি করছিলাম, দোকান গোছাচ্ছিলাম। ঈশাকে একটুখানি খাইয়ে নিয়েছিলাম, তার আগে সিমরানকে খাইয়েছিলাম। তো তারপরে দু রকম সবজি আমি তুলে নিয়ে এসেছিলাম মাঠ থেকে, একটুখানি লাল শাক আর একটুখানি বৌটুনি শাক বলে, আর একটুখানি কুমড়ো, সয়াবিন, দুরকম ডাল আর গোবিন্দভোগ চাল, সব কিছু না এক মুঠো এক মুঠো করে নিয়েছি। তো এটা দিয়ে ঈশার জন্য সুন্দর একটা খিচুড়ি তৈরি করে দেবো। আর এটা দিয়ে না অনেকটাই পরিমাণে খিচুড়ি তৈরি হবে। এটা সিমরান ঈশা সকালে কিন্তু বেশ ভালোভাবেই হয়ে যাবে। দুপুরে একটুখানি সিমরানের জন্য রান্না করতে হবে, যেহেতু রোজা আছে আমরা তো আর খাবো না, খাবে সিমরান আর ঈশা শুধু। তো যাই হোক, এখন সুন্দর করে কুমড়োটা কেটে পিস পিস করে নিয়ে এগুলো আমি এখন ভালো করে একবার ধুয়ে নেব। আর চাল, ডাল, সয়াবিন এগুলোও কিন্তু একবার ধুতে হবে। ধুয়ে নিয়েই কিন্তু সিদ্ধ বসিয়ে দেবো। আর লাস্টে একটুখানি তেলে দিলেই কিন্তু হয়ে যাবে। আগেই সিদ্ধ বসিয়ে দেবো। প্রেশার কুকারটা যেহেতু বাড়িতে আছে, দোকানে নেই, তো এরকম সসপ্যানের ভিতরে কিন্তু আমি সিদ্ধটা বসিয়ে দিচ্ছি। আর কে কে এরকম বাচ্চাদের খিচুড়ি খাওয়াও অবশ্যই কমেন্ট করে জানিও। আর দু বছরের বাচ্চা, এখন ধরো ঈশা দু বছরের হয়ে গেছে। অনেকে আমার কাছে জিজ্ঞাসা করছে ঈশা ক বছর বয়স, ঈশার কত বছর বয়স। তো ঈশার তো দু বছর হয়ে গেছে। এরকম করে খিচুড়ি কিন্তু আমি খাওয়াই, তোমাদের বাচ্চাদের একবার খাইয়ে ট্রাই করে দেখতে পারো, অনেক বেশি ভালো লাগবে। বাচ্চারা অনেক বেশি আনন্দ করে খাবে। সব দিন একই খাবার দিলে বাচ্চারাও কিন্তু খেতে ভালোবাসে না। তো এক একদিন এক এক রকম খাবার করে দেয়। কোনো দিন সাবুর খিচুড়ি, কোনো দিন এমনি গোবিন্দভোগ চালের খিচুড়ি, আবার কোনো দিন সাবু দিয়ে পায়েস তৈরি করে দেই, সুজি করে দিই, এরকম এক একদিন এক এক রকম কিন্তু আমি করে দেই। তো দুধটা একটুখানি টেস্ট করে দেখছিলাম হাতে নিয়ে যে কেমন গরম আছে, তো দেখলাম ঠিকই আছে। তারপর ঈশাকে খাইয়ে ঘুম পাড়িয়ে এখন কিন্তু চলে আসলাম খিচুড়িটা তেলে দিতে। আর এটা খাবে কিন্তু দুপুরবেলা ঈশা, আর সিমরান খাবে এক্ষুনি হয়ে গেলেই। তো ঈশা যেহেতু ঘুমিয়ে পড়েছে সেহেতু এখন তো আর খাওয়াতে পারবো না। খিচুড়িটা একটু ঝোলঝোল করার কারণ, কারণ ঈশা কিন্তু শুকনো জিনিস খেতে ভালোবাসে না, সিমরানও ঠিক তাই। তো এর থেকে বেশি করে এখন আমি সিমরানকে তুলে দিচ্ছি। এতটা বেশি খিচুড়ি যদি ঈশার জন্য রেখে দেয় খেতে তো পারবে না, শুধু নষ্ট হবে। তো যে মাছটা নিয়েছিলাম রুই মাছটা, সেটা কেটে আমি এখন সুন্দর করে পিস পিস করে নিয়ে ফ্রিজের ভিতরে রেখে দেব। আর বাদবাকি যে সকল রান্না আছে সেগুলো কিন্তু আজ সেরকমভাবে শেয়ার করতে পারলাম না। আর এদিকে ছোটো ছোটো করে মাংস কেটে আলু দিয়ে করেছিলাম, ভাত করেছিলাম। তারপরে আবারও আসলাম সন্ধ্যাবেলা। এখনও পর্যন্ত আমার কাজের নিস্তার নেই, সেই যে রান্না করেছি দুটোখানি কি বলবো বাচ্চাদেরকে নাকে মুখে খাওয়িয়ে তারপরে আবারও লেগে পড়েছে। সন্ধ্যাবেলা শুধু একটুখানি খেজুর পানি আর ছোলা দিয়ে কিন্তু ইফতারিটা সেরেছি। ইফতারিগুলো তৈরি করা আছে, কিন্তু ভাবছিলাম সেগুলো খেলে না কাজ করতে পারবো না। তার মধ্যে বাড়িতে আসার সাথে সাথে একটুখানি অবস্থাটা দেখো ঈশার আর সিমরানের। তো সিমরান ক্রিমের মুখটা খুলে, এই যে চারকোল ক্রিমের মুখটা খুলে কিন্তু এখানে রেখে গেছে। আর ঈশা যেমন খুশি পেরেছে ও ঘুরিয়েছে, নোংরা করেছে। আমি একটুখানি রান্নাঘরে কাজ করছিলাম, তার মধ্যে ঘরে এসে দেখি এরকম অবস্থা। আর রুটিবেলা বেলুনটা এসে দেখো যে ওর তলায় পড়েছিল। আর আমার এই যে কন্ডিশনারের অবস্থাটা দেখো, এরকমই না সারাদিন যতবারই গোছাতে থাকি আমার ঘরবাড়ির অবস্থা এরকমই হয়ে যায়। বাচ্চা কাচ্চা ছোটো থাকলে হয়তো এরকমই হয়, সবারই হয়, আমার একা নয়। তো কী করবো বলো, বকাঝকা দিয়ে তো আর লাভ নেই, কষ্ট তো আমাকেই করতে হবে, কাজ যখন করতে হবে তো লেগে পড়ি। ইফতারিটা এখনও পর্যন্ত করার সময় পাইনি, প্লেটটা গুছিয়ে রেখে দিয়েছি। বললাম না শুধু খেজুর আর পানি দিয়ে একটুখানি ছোলা দিয়ে কিন্তু আমি ইফতারিটা সেরে নামাজ পড়ে তারপরে আবারও কাজে লেগে পড়েছিলাম দোকানে। সেখান থেকে এসে ঘরে এসে মনে করেছিলাম একটু বসবো একটু শুবো, তো সেই উপায়ও আমার নেই। এখন খাটটাটগুলো গুছিয়ে সিমরানকে পড়তে বসিয়ে ঈশাকে খেলতে দিয়ে আরও বাদবাকি যে সকল কাজকর্মগুলো আছে, দুধ গরম করতে হবে আর তা বাদে আরও বিভিন্ন রকম কাজ আছে, সেগুলো তোমাদের সাথে অবশ্যই চেষ্টা করব শেয়ার করার জন্য। তো এক্ষুনি খাটপত্রগুলো গুছিয়ে দিয়েই কিন্তু সিমরানকে আমি তুলে দেবো, কারণ ওরও সামনে এক্সাম আছে। তো এক্সামের সময় মোটেও ঢিলিমিশি করা উচিত নয়। তো তারপরে দেখো এখন সুন্দর করে সেই সব কৌটো কাটাগুলো ধুয়ে মেজে নিয়ে আসলাম, আর সেগুলো আমি একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেব। তারপরে আজ ভাবলাম যে রাত্রে যখন একটুখানি সময় পেয়েছি হাতে, তো ড্রেসিং টেবিলের অবস্থাটাও গোছাতে গোছাতে ভাবলাম শোকেসটাও একটুখানি গুছিয়ে নেব। একটা কাজে হাত দিলে না আমাদের মেয়েদের এরকমই হয় যে একটা কাজ সেরে উঠতে না উঠতে আমাদের হাতে কিন্তু ঠিক আর একটা কাজ চলে আসে। কখন যে সময় পেরিয়ে যায়, সময়ের হিসেব আমাদের কখনোই থাকে না। আমরা কখনোই সময়ের হিসাব করে করে কাজ করি না, যার কারণে আমাদের মেয়েদের এরকম অবস্থা। না পারি আমরা টাইমে দুটো ভাত খেতে, না পারি টাইমে একটু শুতে। সবসময় বাচ্চা কাচ্চা সংসারের পিছনেই কিন্তু আমাদের সময়টা বেশ বড় একটা সময় কিন্তু চলে যায়। আর এটা হয়তো শুধু আমার সাথে হয় না, সকলের সাথে হয়। যে যত সুন্দর করে গুছিয়ে সংসার করার কথা চেষ্টা করবে তার কিন্তু ঠিক এরকমই অবস্থা হবে, টাইমে খাওয়া হবে না, ঘুম হবে না। তো যাই হোক, এখন সমস্ত কৌটো কাটা এখন এর ওপর থেকে নামিয়ে নামিয়ে রান্নাঘরে নিয়ে যাব, কারণ শোকেজের ওপরে কৌটো কাটাগুলো রাখতে রাখতে পুরো ভরে গেছিলো, আর কোনো রকম জিনিসপত্র রাখার জায়গা ছিল না। তো রান্নাঘরে এগুলো আমি এখন সুন্দর করে একটুখানি গুছিয়ে নেব। হয়তো হতে পারে ভাঙাচুরো রান্নাঘর, তবুও চেষ্টা করি মনের মতো করে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে। তো তারপরে দেখো সুন্দর করে দুধটা ছেঁকে এখন আমি সুন্দর করে জাল করে নেব। নিয়ে কিন্তু আবারও চলে যাব গ্যাসটা আস্তে দিয়ে।
ঘরের দিকে এই সকল জিনিসপত্রগুলো, কোটোকাটাগুলো আর আমার যে তেল ক্রিম যেগুলো খুব নিত্য প্রয়োজনীয়, নিচেই রাখতে পারি না, নিচেই রাখলে ঈশা কিন্তু নষ্ট করে ফেলে। তো তার কারণেই কিন্তু সুন্দর করে শোকেজের ওপরেই আমি রেখে দেই। তো কোটোকাটাগুলো দেখছিলাম বেশ ময়লা পড়েছিল, সেগুলো একটুখানি মুছেছিলাম, শোকেসটা একটুখানি মুছে নেব। সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠলে তেমন বেশি কাজ থাকবে না, রাত্রে যতটা সম্ভব পারবো কাজগুলো করে চেষ্টা করে শুতে। আর সিমরানও না এখন হাতে হাতে কাজ করে, দেখো কত সুন্দর করে শোকেসটা গুছিয়ে রেখেছে ওর জামা কাপড়গুলো। তো তারপরে ভাবলাম যে আরও যে সকল জিনিসপত্র আছে একেবারে মুছেই নিয়ে ইন্ডাকশনটা মুছবো, আর ফ্রিজের ওপরটাই শুধু মুছবো, ভিতরটা যেহেতু পরিষ্কারই আছে। তো ফ্রিজের ওপরে এখানে আমি চাবি টাবিগুলো রেখে দেই, তো সেগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিয়ে ফ্রিজের ওপরটা একটুখানি ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তো যাই হোক, আজকের কাজগুলো হয়তো করতে করতে অনেকটা রাত হয়ে যাবে, অনেকটা কষ্ট হয়ে যাবে, আর তবুও কাজগুলো করেই ছাড়বো। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের বলতে চাই, আমার ভিডিওটি দেখার পরে তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে আর যদি মন থেকে কিছু ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যারা আগে থাকতেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর মাঝখানে যদি তোমাদের কিছু খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। তো যাই হোক, কথা বলতে বলতে দুটো ঘর আরও একবার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে কিছুটা জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করলে ব্যাস, আজকের মতো অন্তত মনে হচ্ছে একটু নিস্তার পেতে পারি। তারপরে সিমরানকে নিয়ে পড়াবো আর ঈশাকে পাশে নিয়ে দুধ খাইয়ে ঘুম পাড়াবো। এই তো ডেলি রুটিন আমাদের ঘরণী গৃহিণী বউদের। তো এই সকল কাজের কখনো মূল্য হয় না, মূল্য কিন্তু কেউই দিতে পারে না। আমাদের সবসময় মেয়েদের এটা মানা উচিত, এটা বুঝে চলা উচিত যে আমাদের মূল্য কেউ দেবে না, নিজের মূল্য নিজেই কিন্তু দিতে হবে। নিজেকে কখনো কম দামি মনে করলে হবে না, নিজেকে ভাবতে হবে সবার থেকে বেশি দামি। জীবনটাকে একটু ভালোবাসতে হবে আর শরীরটাকে তার সঙ্গে একটু লক্ষ্য রাখতে হবে, রেখেই কিন্তু আমাদের কারোর কথা মাথায় না নিয়ে নিজের কথা ভেবেই কিন্তু আগামী দিনে এগিয়ে চলতে হবে। নিজের সন্তানদের সুন্দর ভবিষ্যতের কথা ভাবতে হবে, তাহলেই কিন্তু আমরা সংসার জীবনে একটু একটু করে হয়তো এগাতে পারবো, সুখী হতে পারবো আগামী দিন। তো এভাবেই চেষ্টা করি আমি যে সকল টিপসগুলো শেয়ার করলাম তোমাদের সঙ্গে এগুলো মেনে চলতে, তো তার কারণে হয়তো সংসারের সুখটা একটু বৃদ্ধি পেলেও পেতে পারে। তো যাই হোক, এখন এই সকল জামাকাপড়গুলো ভাঁজ করে নিয়ে কিন্তু এখনও যে সকল কাজকর্ম আছে আর রাত্রে তো আবার রুটি করতে হবে, সেগুলো হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। যাই হোক, ছোটোগুলো ভাঁজ করে চেয়ারের ওপরে রেখে দিলাম। আর ঈশা সিমরানের জামাকাপড় তো আলনায় রাখলে পুরো ওরা ঘেঁটে পুরো ঘ করে ফেলে, ওদের জামাকাপড় আমি আলনায় রাখি না, একটা টানতে গিয়ে তিনটে ফেলে দেয়। আমার জামাকাপড় করাই শুধু আলনায় থাকে, আর সিমরান ঈশারগুলো বাস্কেটে। তারপরে ওই যে ছোট্ট চেয়ারটা দেখতে পাচ্ছ না, ওর উপরে ঈশার জামা কাপড় কাঁথা কাপড়গুলো কিন্তু রেখে দিই। তো যাই হোক, তারপরে এখন কাজটা শেষ করে ইফতারিটা একটুখানি বসে ভালো করে খেতে পারবো। ইফতারিটা যদি আগে খেয়ে কাজ করার কথা ভাবতাম না, কখনোই করতে পারতাম না, শরীরে অনেকটা বেশি কষ্ট হতো। তো সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।